এটা তো আমাদের কাছে একটা সুযোগ, এখানে সব ইন্ডিয়ান প্লেয়াররা খেলবো, ইন্ডিয়ান, এটাই আমাদের কাছে চ্যালেঞ্জের একটা ডার্বি ম্যাচ, যেটা বাঙালি প্লেয়াররা ইন্ডিয়ান প্লেয়াররা সবাই চায়। তো সেটাই আমরা জন্য মুখিয়ে আছি এখন তেরো তারিখে এই ডার্বিটা খেলার জন্য। তো এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ, এটাই সুযোগ, এখানে ভালো খেলে ভালো জায়গায় আরও প্রমোট নিয়ে হওয়ার।
তন্ময়, আগের দিন
গ্যালারিটা ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছিল প্রায়, এটা কি বাড়তি চাপ সৃষ্টি করেছে এই জন্য?
না, এটা হ্যাঁ, এক গোল আমরা যখন হয়ে গেছে তখন একটা প্রেশার অবশ্যই এসছে, ঠিক আছে, সেটা আমরা সেকেন্ড হাফ আমাদের কোচ যেরকম যেরকম বলেছে সেরকম খেলে আমরা ওভারকাম করে এসেছি, এটা আমাদের কাছে পাওনা।
তন্ময়, দুটো ম্যাচ হয়ে গেল, কোচ পুরো ম্যাচে নাসিব আর তোমার জুটিকে কিন্তু চেঞ্জ করেনি, এটা নিয়ে কিছু বলবে তোমার দুজনের ব্যাপার নিয়ে?
সেটা কোচের ডিসিশান, আমরা ভালো খেলছি অবশ্যই, অবশ্যই আমরা অনেক দিন থেকে খেলছি এখানে, আরএফডিএলও খেলেছি, তোমরা দেখেছো আরএফডিএল খেলেছি, গোর্খা লিগ একসাথে খেলছি, অবশ্যই ভালো খেলছি, আরও ভালো খেলার চেষ্টা করব প্রত্যেক ম্যাচ যাতে আরও ভালো ছাপিয়ে যেতে পারি সবাই দুজনে।
নাসিবের সঙ্গে জুটিটা নিয়ে কি বলবে?
তন্ময় প্রথম ম্যাচে টিমটা সাত গোলে জিতলো, ঠিক আছে, আজকে এক্সপেকটেশনটা বেশি ছিল, কিন্তু ফার্স্ট হাফটা সেভাবে টিমটা রিদিম পায়নি, কারণটা কি মনে হলো? মাঠটা কোনো সমস্যা, হেভি মাঠের জন্য কোনো সমস্যা?
দেখো, বৃষ্টি হওয়ার পর মাঠে একটু প্রবলেম হয়েছিল, পুরো জল ছিল, তারপরে মাঠ ভারী হয়ে গেছিলো, তো সেই জায়গাটা আমাদের একটু প্রবলেম হয়ে গেছে সবাই সেই জায়গাটা যাতে সেকেন্ড হাফটা ওভারকাম করে এসেছি, এটাই।
ঠিক আছে।
Thank you.